জুম্মা মোবারক, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু দেখেন রিসেন্টলি একটা পোস্ট করছিলাম যে আমাদের কাছে iphone ইলেভেনগুলো সব বক্স সহ, একটু বক্স সহ একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের আমাদের কাছে ছিল। আমরা বলছিলাম যে আপনারা যাদের যাদের হচ্ছে গিয়ে হোলসেলে লাগে বা রিটেলে লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো আমাদের কাছে কিন্তু এক কাঙ্ক্ষিত গ্রাহক চলে আসছে ভাই, মোটামুটি আমাদের কাছ থেকে ইলেভেনগুলো নেওয়ার জন্য। উনি প্রত্যেকটা ফোন, এখানে ছয় পিস ফোন আছে, ছয় পিসই ভাই পারচেস করছেন। ভাই প্রাইসটা কেমন পাইছেন এবং কন্ডিশনটা কেমন যদি একটু ভিউয়ার্সদেরকে বলেন।
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা কন্ডিশনগুলো প্রত্যেকটা কেমন?
আহ, দামও
আমরা কিন্তু বলছি যে আসলে মোটামুটি বাজারের সব থেকে বেস্ট প্রাইসে আমরা এটা প্রোভাইড করছি। এবং ভাই কিন্তু অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের এখানে আসছে, আইসা কিন্তু আবার বাজারে একটু দেখছে, যাচাইও করছেন মোটামুটি।
জি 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 যাচাই
তো ভাই কন্ডিশন অনুযায়ী প্রাইসগুলো কেমন পাইছেন যদি একটু বলতেন।
ভালো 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 ভাই, ভাইয়ের দোকানে আসবেন ইনশাল্লাহ, ভাইয়েরা ভালো লোক, আশা করি ভালো সার্ভিস পাবো।
আচ্ছা আচ্ছা, তো তো আমরা কিন্তু আমাদের কাছে এখন মোটামুটি বক্স ইউনিটগুলো কিন্তু শেষ, আরও কিন্তু আসতেছে। আপনাদের যদি এরকম ডিভাইসগুলো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।